ভাবতাছি জামাইরে আরেকটা বিয়ে করাবো, কারণ জামাই আমার সাথে এত বেশি দুষ্টুমি করে, ও আমার সাথে ইদানিং যাবত আরো বেশি দুষ্টুমি করা শুরু করে দিয়েছে। তো এটা কি মানা যায় বলেন তো? ডিম ফা'টা'লো আমার মাথায়, এটা কি মানা যায় বলেন? আমি বারবার বলছিলাম যে দেখো, আমি হয়তো ভাবছি যে ও আমার সাথে মানে দুষ্টুমি করে, দেখেন আস্তে দিয়েও কিন্তু আমি ভাবছি যে ও আমার সাথে দুষ্টুমি করবে, বাট ও সত্যি সত্যি আমার মাথার মধ্যে ডিম ভাঙছে। দুষ্টুমিটা শুরু করেছিলাম আমি, বাট কিন্তু ভাঙলো আমার মাথায় ডিম। শুক্রবারে যেহেতু নামাজ পড়তে যাবে, তো সেই ক্ষেত্রে আমি বলেছি যে তাড়াতাড়ি গোসল করার জন্য, শাওয়ার করতে যাওয়ার জন্য বলছি, আমি ডিম নিয়ে আসছি যে এটা তোমার মাথায় ফুটাবো, তুমি যদি তাড়াতাড়ি শাওয়ার করতে না যাও, আর নামাজ পড়তে যেহেতু যেতে হবে। তো যাই হোক, সেই ডিম নিয়ে আমাকে আমার মাথার মধ্যে ফুটিয়ে দিয়েছে। আমি আয়নার সামনে বসে আছি, সেটারও একটা কারণ আছে, সেটা হচ্ছে আমি হেয়ার প্যাক দিব, যেহেতু আমি শাওয়ার করব। তো ভাবছিলাম আপনাদের সাথে শেয়ার করব যে আমি কি হেয়ার প্যাক ব্যবহার করি আমার চুলের জন্য। তো এখন আমি হেয়ার প্যাক দিব কি আর আমার মাথার মধ্যে ডিম ভাঙছে, তো আমার তো সাথে সাথে শাওয়ার করতে হবে, কারণ ডিমের যে একটা স্মেল, এটা মানে খুবই একটা স্ট্রং স্মেল, এটা নিতে পারি না, আমার কাছে খুব খারাপ লেগে ওঠে, এর জন্য সাথে সাথে শাওয়ার করে ফেলেছি। তো যাই হোক, তো আর আমি বড় বড় চোখ করে তাকাচ্ছিলাম, ভিডিওতে কিন্তু সেটা দেখা যাচ্ছে। তো যাই হোক, তো বিষয়টা হচ্ছে মানে ভীষণ হাসির একটা বিষয়। তো যাই হোক, তো আমি মানে কোনোদিনও ভাবতে পারিনি যে ও আমার মাথার মধ্যে ডিম ভাঙবে। আমাদের এখানে অনেক ঠান্ডা আর অনেক ঝড় উঠেছে বাইরে, প্রচণ্ড বাতাস, এত পরিমাণে ঠান্ডা, তারপরেও কিন্তু শাওয়ার করা লাগে। শাওয়ার করলে যে কি যে একটা শান্তি লাগে, এটা বলে বোঝাতে পারবো না। আর কিছু কিছু মানুষ আছে যে শীতের দিনে নাকি গোসলই করে না, এটা যার যার ব্যাপার, যার যার ব্যক্তিগত ব্যাপার। অনেকের কাছে অনেক শীত লাগে, এর জন্য হয়তো বা গোসল করে না, বাট যাই হোক, গোসল করলে কিন্তু অনেক বেশি শান্তি লাগে। গোসল করে এসে যদি আপনি কোরআন শরীফ পড়েন, নামাজ পড়েন, আরও বেশি শান্তি লাগে। শাওয়ার করার পর পরে আমি অজু করে দেন কোরআন শরীফটা নিয়ে বসি। আর কোরআন শরীফটা পড়লে যে এত বেশি শান্তি লাগে, মনে হয় মন শান্তি, দিল শান্তি, সব শান্তি হয়ে যায়। আর খুব বেশি ভালো লাগে। আমি কি বলবো আমি জানি না, আল্লাহরই হয়তো বা একটা ইয়া। আমার কাছে কোরআন শরীফ পড়তে কি যে পরিমাণে ভালো লাগে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি যে মানে কোরআন শরীফ পড়লে না আমার কাছে খুব বেশি ভালো লাগে, মানে আমি এটা বলে বোঝাতে পারবো না। এই ফিলিংসটা অন্যরকম। আগে আমি কিন্তু সবসময় নামাজ পড়ার ট্রাই করতাম, মনে হইতো যেন মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ারই ট্রাই করতাম, এক ওয়াক্ত মিস হয়ে গেলে মনে হইতো যেন আমি কি যেন মিস করে ফেলেছি। যেমন খাবার না খেলে যেমন মানুষের ক্ষুধা লাগে না, ওইরকমটা লাগতো আমার কাছে। তো যাই হোক, আমি নুডলস রান্না করছি। নুডলস কিন্তু আমি এভাবে রান্না করে থাকি মাঝে মধ্যে, আর অন্যরকম ভাবেও রান্না করি। আমি মাঝে মধ্যে চিংড়ি মাছ দিয়েও রান্না করি, আমার কাছে ভালো লাগে।